এখনো পর্যন্ত কেউ আসেনি, লাইভ করতেছি আমি প্রথমবারের মতো। তো কমেন্ট করতে পারেন, কারো কাছে যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। আসলে একজনও এখনো পর্যন্ত অ্যাড হয়নি ভাই, তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, বেশিক্ষণ থাকবো না আমি, 20 থেকে 30 মিনিট পর্যন্ত থাকবো, পরে চলে যাবো লাইভ থেকে। দুজন অ্যাড হয়েছে ভাইয়া, ভাইয়া কমেন্ট করেন, কমেন্ট করেন দেখি।
লরেন দিতে লন না, আমি লরেন দিতে। ভাইয়া কমেন্ট করেন, কারো কাছে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করেন, কমেন্ট করে বল, আমি দেখি রিপ্লাই করবো, দেন কমেন্ট করেন সবাই। ভাই কমেন্ট শো করতেছে না, কমেন্ট করেন কেউ। করছেন করছেন ভাই, করলে তো এখনো একটা কমেন্ট পাইছে আপনার, আমি যে করছেন এই কমেন্টটা। ভাই মনে করেন কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন আমাকে, আমি রিপ্লাই করার চেষ্টা করবো, আসলে উত্তর দেওয়ার। ও আমি সাবরি ভাই, সমস্যা নাই, যেটাই বলেন সমস্যা নাই ভাইয়া। এক নম্বর সাবরি, সমস্যা নাই ভাইয়া। আমার নাম হচ্ছে মনিরুল ইসলাম ভাইয়া। রবি ভাই, আমার নাম মনির ইসলাম, সমস্যা নাই ভাইয়া, করেন কমেন্ট, আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। ভাইয়া ভালো তো ভাই। আসলে ওইরকম কমেন্টগুলো আমি এড়িয়ে যাবো, ওইরকম কমেন্টগুলো রিপ্লাই করবো না। না ভাই, আমি ফ্রি ফায়ার গেমার না ভাইয়া। ফ্রি ফায়ার তবে এমনি এমনি খেলি, মানে মধ্যে মধ্যে বন্ধুদের সঙ্গে মজা করার জন্য খেলি ভাইয়া। কোনো প্রফেশনাল ফ্রি ফায়ার গেমার না ভাইয়া আমি। আপনি কি ফ্রি ফায়ার গেমার ভাইয়া? বলবেন একটু উবি ভাই।
হাই হ্যালো, হ্যাঁ ভাই বলেন। এসকে বাচ্চা ভাই শুধু হ্যালো হাই হাই এগুলো লিখলে হবে না ভাই, কমেন্ট করেন ভালোভাবে দেখি, আপনারা কমেন্ট করেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। ফ্রি ফায়ার ভাই, ফ্রি ফায়ার কি হয়েছে? 5G ভাইয়া, 5G খেলি না ভাই আমি আসলে। 5G ভাই আমি খেলি না আসলে, 5G কোনোদিনও খেলা হয় নাই আমার। 5G কীভাবে খেলে এটাও জানি না আমি আসলে। ফ্রি ফায়ার এমনি এমনি খেলি। ভাই আসলে 5G এবং ফ্রি ফায়ার তেমন আমি খেলি না। আমার জেলা হচ্ছে ভাইয়া চট্টগ্রাম জেলা, ভাইয়া চট্টগ্রাম জেলা। ভাই আমার জেলা চট্টগ্রামে ভাইয়া। উফুফু ভাই এটা কি আবার, এটা কীরকম কমেন্ট করছেন আপনি? কে কোথা থেকে দেখতেছেন ভাইয়া এটা একটু বলবেন আমাকে কাইন্ডলি। লাইভে ভাই আজকে প্রথম, এর আগে লাইভ করি নাই। চলে আমি কমেডি ভিডিও বানাই ভাই, এখানে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য কমেডি ভিডিও বানাই। আমার ভাই মনু ইসলাম। ভাই আপনার কমেন্টটা বুঝি না আমি, আর একটু ভালোভাবে করেন অভি ভাই, আপনার কমেন্টটা ঠিকভাবে বুঝতে পারতেছি না।
ফ্রি ফায়ার ভাইয়া, ফ্রি ফায়ার 1 ভার্সেস 1 ভাইয়া বললাম না, আমি কোনো প্রফেশনাল গেমার না ভাইয়া, আমি কোনো প্রফেশনাল গেমার না ভাইয়া, এমনি টুকটাক খেলি, তবে বলতেছি তো আমি কোনো প্রফেশনাল গেমার না ভাইয়া। বাচ্চা আজকে বাচ্চা, আপনি যে কমেন্টগুলো করতেছেন এখানে একটা কমেন্ট আমি পিন করব। আসলে আপনার এটাতে আমি রিপোর্ট মারতে বাধ্য হব, আপনি যে কমেন্টগুলো করতেছেন এগুলোতে আমি রিপোর্ট মারতে বাধ্য হবো ভাইয়া, এটাতে আমি রিপোর্ট মারতে বাধ্য হবো ভাইয়া। আপনি কমেন্টগুলো ইয়ে করেন, কমেন্টটা আপনি কাটিয়ে নেন, আমি এটাতে রিপোর্ট মারতে বাধ্য হবো ভাইয়া এইটাতে। ভাইয়া সমস্যা, হ্যাঁ ভাইয়া বাচ্চা ভাই, আজকে বাচ্চা ভাই এখন ঠিক আছে ভাই, এরকম কমেন্ট করবেন না, কারণ এগুলো ইউটিউবের গাইডলাইনের বাইরে ভাইয়া। এখানে আপনি আমাকে কমেন্ট করেছেন কোনো সমস্যা না, আমি যদি রিপোর্ট মারি তাহলে আপনার ওই আইডিটা ইয়ে হতে পারে। আমি আপনার চ্যানেলটা ভিজিট করব পরে, দেখবো আপনার চ্যানেলে কি ভিডিও আপলোড হয়। ভাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাই সাবস্ক্রাইব করেন। আসলে ভাইয়া এটা কি বলতে হয়, সাবস্ক্রাইব করেন সবাই, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করে দেন, কমেন্ট করেন। কারো কাছে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, কমেডির ভিডিও সম্বন্ধে এবং ইউটিউব সম্বন্ধে আমাকে কমেন্ট করতে পারেন। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি এতটুকু দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে যেন আমি রিপ্লাই করতে পারি। আমাদের টপ কমেন্ট করছেন হচ্ছে, সর্বোচ্চ কমেন্ট করছেন বাচ্চা ভাই। এখন অবি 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 আহমেদ ভাই, আপনি সর্বোচ্চ কমেন্ট করছেন দেখতেছি এখানে আমাদের টপ টেনে উঠে গেছেন আপনি। আসলে আজকের লাইভটা যেমন তেমন করে চলবে, তো এর পরবর্তী যখন আমরা লাইভ করব তখন আমরা গিভওয়ে করব। গিভওয়ে করার জন্য আমরা দেখি গিভওয়ে করতে পারি কিনা। আসলে ভাই এটা এখানে আমাদের এখানে কুরিয়ার পাওয়া যায় না, তো এই জন্য গিভওয়ে করা তেমন সম্ভব হয় নাই।
বাচ্চা ভাই, তোমাকে ক্যামেরা করে কিভাবে দেখিয়ে দেবো ভাই? এটা এখানে তো এরকম কোনো গিয়ে নেই। আসলে আমি যে আপনার কমেন্টগুলো যদি ওরকম থাকতো তাহলে আমি রিপোর্ট করতাম। না ভাইয়া, সমস্যা নাই, আপনি কমেন্টটা করছেন, আপনি যেহেতু করে ফেলছেন বলে, তো আমি বলার সঙ্গে সঙ্গে আপনি যেহেতু কমেন্টটা কেটে নিছেন, সমস্যা নাই। যদি আপনি কমেন্টটা কেটে নিতেন তাহলে, কেটে না নিতেন তাহলে আমি রিপোর্ট করতাম আর কি। আসলে ভুল তো হতে পারে ভাই, মানুষের ভুল তো হবেই। সমস্যা না ভাই, সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনি, সমস্যা নাই। আসলে ভাই আমি আপনাকে একটা কথা বলতে চাই বাচ্চা ভাই, যদি কোনোদিন কারো লাইভে গিয়ে কমেন্ট করেন তাহলে বাজে কমেন্ট, এটা আসলে যে কমেন্ট করে তার তো খুশি লাগবেই, কিন্তু যে পরে কমেন্ট করলে তার খুব বেশি খারাপ লাগে ভাই, বুঝতেছেন? অলরেডি 15 মিনিট হয়ে গেছে আমি লাইভে আসছি। আসলে আমি লাইভ থেকে বিদায় নিব, বেশিক্ষণ থাকবো না। অভি ভাই, আপনি কোন দেশের ভাই? আপনি কোন দেশ থেকে বলতেছেন, দেখতেছেন, এটা একটু আমাকে বলবেন কাইন্ডলি। আসলে ভাই খুব সকাল সকাল লাইভে আসলাম, তেমন কোনো অডিয়েন্স নেই। 20 মিনিট অলরেডি থাকবো আমি, তো 15 মিনিট অলরেডি হয়ে গেছে, 20 মিনিট পর্যন্ত থাকতে পারে আশা করি। কমেন্ট করেন ভাই, ইউটিউবের সাবস্ক্রাইব সম্বন্ধে কমেন্ট করেন, যে কোনো সম্বন্ধে কমেন্ট করেন, কিন্তু গেম সম্বন্ধে ভাই কমেন্ট করবেন না, কারণ আমি গেম খেলি না ভাই।
বাচ্চা ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন ভাইয়া? আমাদের লাইভটা আপনি কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, এটা একটু বলবেন আমাকে কাইন্ডলি।